ও মা, মাজাটা ব্যথা। বাড়ি গাড়ি দেখা তো মনে হয় গরিব টরিব ওই, সাধারণ সুধারণই মনে হয়। কিন্তু আমার ফুতের বউ হিসাবে সাধারণ বেডি করে নিমু, কোনো কুটিপতির জিয়েরে নিতাম না আমার ঘরের ভিতরে আমি। সাধারণ কৃষক, ওই নৌকা চালাই বেড়াইতে জিয়াই নিলে আমার কথা শুনবো, আমার দাপটটা থাকবো। বড় লোকের বেডি গো, জিয়ে গো কাছে কি আমি আমার দাপটটা দেখাইতারুম? কইবো আমার বাপের ইডা আছে, হিডা আছে। হইনিও গোল। বই দেহিস বিলারে, দেখার পরে না আগল কথা। খুদ বা, বয় না ব।
আসসালামু আলাইকুম।
তার নাম কি? কি পড়ো?
আমার নাম রুজিনা বেগম। আমি ক্লাস 5-এ পড়ি।
5-এ পড়ো? তো ক্লাসটা একটু বড় বেশি হয়ে গেল গো না? অত পড়ালেখা করছো কা? তোমার বাপ মা তোমার 5 পর্যন্ত পড়াই লাইছে কেরে? 5 পর্যন্ত পড়াই এখন বিলারে বিয়া দিব? আজাইরা। কেরে, ওয়ান পাস হইলে কি তাও? অত পড়ালেখা করাচ্ছেন কি লিগে আপনি বিয়ে করে? দেই মুখটা। ইসি, মুখটার ভিতরে কি হইছে? গুডাগাডি হইছে? ক্রিম টিরিম মাও নাকি?
আমি কোনো ক্রিম মাখি না, জন্মের পরে এগুলো আমার জন্ম দাগ, সেই জন্য।
ও, না, সুন্দর ওই।
ওয়াও।
মুখের গুটাগাটিটা তো এমন দেখা যায় না, মাশাআল্লাহ, দলা দুলাই দাস, বুঝতাম মাও নাকি?
না, আমি জন্ম থেকেই সাদা, ধলা, আমি কিছু মাখি নাই।
ও, মাও নাই। তো বয়স কত?
বয়স 15।
14 বছর হয়ে গেছে গা। মাগো, মাগো, মাগো। আপনে যে অত্তরা, অত্তরা যে আপনারা ঘরো রাখছুন। 14 বছর দিয়ে গেছে গা বিলার। আমার জিয়েরে, আমার জিয়ের যখন 8 বছর আসলো তখনই বিয়া দিয়া লাইছি। আপনে অত্তরা দাম পাইলে আমার কাছে জিয়েরে ঘরো হনো ফালাই রাখছুন, এই মিয়ার ঘরে মিয়া। আপনে কি মাথাত মস্তিষ্ক কিছু নাই? অত্তারা বিলা বলে আমি এনে আমার বউ হিসাবে নিমু। ছি, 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 মাইনষে দি আমারে থুতু কইব। বলে আমি আর মাইয়া ফান পাই নাই, এত্তারা দামড়া মার্কা বিলারে নিমু।
এই একটা কাম করো।
খাড়ো তো দেই, খাড়ো।
জি।
লাম্বা কা অত? বাপ মায় কি আতুরি দিয়া বাইরে আর বাইত্যা করতারলো না? অত লম্বা হয়ে গেছো গা তুমি? একেবারে আসমান ছোঁয়া। আমার পুতে কি এমনি কথা কইবো নাকি তোমার লগে? আমার পুতের সম্মান থাকবো? থাক, আমার পুতের বউ হিসাবে গেলে আমি তোমার আতুরি দিয়া, জিনারি দিয়া বাইরে বাইত্যা করে লইতাম, সমস্যা নেই। এখনকার যুগের বিলাফান কেমনে কি করলে বিয়ে বিয়েটাও জানেন? চুলটি খুলো তো দেই, চুলটি দেই। ও, ভালোই তো চুল, পাও পরে এক্কেরে। পাওয়ার তো বেশি বড় যেতে নাও, আমার ঘরের উডান ঝাড়ু দিয়ন লাগবো, ঝাড়ু দিয়া, চুল দিয়া না। বুঝছো? একটু আডো তো মা, একটু আডো, আডো। একটা পা উঁচা, একটা পা লম্বা দেখা যাবে। এমনে, এমনে, এমনে দিয়া আডো। এই পায়ের মুড়াটা। ও। তোমার বাপ মা কো, ডাক দো। দিবেন, যৌতুক কত দিবেন? হুনইন, আমি আপনারে কইয়া দিই। আমার ফুতের একটা মাইক্রো গাড়ি লাগবো, একটা বাইক লাগবো, বাইক হুন্ডার, হুন্ডার লাগবো আমার ফুতের। আর এই দুইতলা বা তিনতলা একটা বাড়ি দিলেই চল, বেশি কিছু না। আমগো আগার বাপ দাদার সম্পত্তির অভাব নাই, ইটা দিয়ে আর আমরা কি ওরম বুঝুন না। মানে বিয়ার সময় একটু একটু লাগে আর কি, আর লাগে একটা মাইক্রো গাড়ি, একটা হুন্ডা, তিনতলা একটা বাড়ি, লগে 10 ভরি স্বর্ণ, আংটি, তারপরে ডায়মন্ডের একটা নেকলেস দিবাইন, তারপরে এই দাঁড় আমার পুতের একটা চাকরির একটা ব্যবস্থা করে দিবেন, নাইলে আপনার বিয়ের আমার পুতে হাওয়াইব কিত্তে। এত কিছু মানে? আমি তো কমই কইলাম। আমার জিয়েরে যে নিছে, জানেন আপনারা কি দিছি আমরা? আমরা ইডিতে 10 গুণ দিছি আমার জিয়েরে, যখন নিছে, ফুলার বাড়ির কোনো লাগে নাই। আমরা দিছি নিজের মনে বেশি। কি এর বেশি? আপনি জিয়ের দেখছেন নি? এটারে যে আমরা নিমু, এটাই তো বেশি। যৌতুক ছাড়া এখনকার কালে বিয়া হয় না, বুঝছেন? এটা একটা ফ্যাশন, ফ্যাশন। মানে এটি দিবাই নি কইন, নাইলে আমার পুতের লেগে যত সম্বন্ধ আইয়ে, না গো বাবা, আমার পুতে হ্যাঁ মন আছে, একেবারে চালে চলনে আমার পুতের বেশভূষ, মাইয়ারা পাগল হয়ে থাকে। মানে আমার, মানে চাইছিলাম আর কি একটা গরিব টরিব মাইয়া নিতাম, এর লেগে আর কি এমনি গো বাইতে আইলাম।
মা, তোমার ছেলে ফাইনালি বিয়ে করে এসে পড়েছে মা।
বিয়া করে লাইছস মানে? ফুত, তুই মারে কিছু না জানে বিয়া করে লাইছস? ও ফুত, বিলাদি কালা, দামরামিকে কালা দি।
কিসের কালো? তুমি আমার হবু বউকে এসব কি বলছো মা? কিসের ও কালো? ও ফর্সা। তো কালো তো কি হয়েছে? কালো মানুষের কি দাম নাই এই দুনিয়ায়? আমি ফর্সা, আমার বউ কালো, এটাই তোমার ভালো একটা কম্বিনেশন হয়েছে, বুঝো না? <laughs> তোমাকে জানাবো কেন মা? আমি সম্পর্কে বিয়ে করাটাকে বেশি পছন্দ করি, প্রাধান্য দিই। এটা জানার কিচ্ছু নাই মা। যাও, তুমি তোমার পুতের বউকে নিয়ে ঘরে যাও মা।
না, কোনো দিনও না। এই কালা চামড়ার আমি জীবনও ঘরে উঠাইতাম না।
সমস্যা নেই, তুমি না উঠালে আমরা ভাড়া চলে যাবো, হোটেলে থাকবো, কোনো সমস্যা নাই মা। এই যুগে বিয়ে করাটা কোনো ব্যাপারই না। বিয়ে করে যদি বাপ মা না মানে তাহলে বউকে নিয়ে অন্য কোথাও চলে যাবো। এমনিতেও তোমাদের সাথে থাকার আমার কোনো ইচ্ছে নেই মা। ও শুধু শুধু তোমাদের পেছনে আমার টাকা বেশি খরচ করতে হয়।
যেই ফুতের বিয়া লই আমার এত আশা ছিল, হেই পুরা কইতাছে যে বউ লইয়া হোটেলো থাকবো, ভাড়া থাকবো। অহনকার যুগে বাপ্পার কোনো দাম নাই। কত আশা করছিলাম, তুই কত ছোট আসলি ফুত, তোরে লইয়া মায় কততা করছিলাম। হে তুই আইজ আমার লগে এমনে কথা কইতাছিস ফুত, মন থাকবো ফুত। আচ্ছা, তোর বউয়ের কামলা খাটুনির লেগে তুই মারে এনো রাখছস, কামলা খাটু, সমস্যা কি? উপরে এক আল্লাহ, এ আল্লাহর কাছে বিচার দিমু আমি, দেখিস। কামলা খাটুন, তোর বউরে নাস্তা দিমু, সব দিমু, নে, চাবিটাও দিয়ালাম, যা, শান্তি থাকতে।